কালারটাও কিন্তু খুবই প্রিটি একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন।
এটা জিমিচু
সিল্কের মধ্যে পাবেন অল ওভার গর্জিয়াস, 30 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, কিন্তু রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে।
36 এবং এটা কিন্তু পেয়ে যাচ্ছে।
দাম। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর কিছু কটন 2 পিস 3 পিস দেখাবো আজকে।
শুভ আবার অন্য
পাশাপাশি কিন্তু হচ্ছে আনারকালি আছে, ঠিক আছে। এখানে হচ্ছে আংরাখা আনারকালি পাবেন 2 পিস 3 পিসে।
শুভ অন্য অন্য।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো। স্যার দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটা বোরিং করা এবং এটা হচ্ছে জিমিচুর মধ্যে, তাই না? এটা জিমিচু সিল্কের মধ্যে পাবেন অল ওভার গর্জিয়াস।
জি,
এটা কিন্তু ঈদ স্পেশাল কালেকশন, একদম ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে প্যান্টটা, ওড়নাগুলো দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ওড়না, প্রাইস থাকবে 1850।
1850 টাকা।
আসলে এগুলো সবই কিন্তু আচ্ছা রাজকীয় ডিজাইন এবং ব্যাক সাইডগুলো দেখেন ছেটানো এমব্রয়ডারি কাজ করা, কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এটা কিন্তু ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে।
কালার হবে কয়টা ভাইয়া?
কালার হবে তিনটা,
তিনটা কালার। সাইজ কত থেকে কত আছে?
36 থেকে 46।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1850 টাকা।
1850,
এটার মধ্যে এটা একটা কালার দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর কিন্তু কালারটা। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1850।
1850।
এটা দেখেন, এটা অল ওভার পার্লের কাজ করা, এটা লাক্সারি শিফনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা স্যান্টন সিল্ক, এটা ওড়না, প্রাইস থাকবে 1650।
জি, 1650 অনলি।
ওকে, কালার হবে টোটালি চারটা কালার দেখেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, বডি 38 থেকে 46 পর্যন্ত এবং এটা কিন্তু রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, দামটা আরও কমবে।
46। জি,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1650।
1650,
ঢাকার ভিতরে 80, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা ড্রেস হাতে পেয়ে পরিশোধ করবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে সেম 1650।
1650,
আচ্ছা, জিমিচুর মধ্যে আর একটা ডিজাইন দেখাই, ঠিক আছে। এটাও সম্পূর্ণ স্টোন, নাকফুল স্টোন সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে কাটওয়ার্ক করা। এটা জামা, পায়জামা, ওড়না সেম কাপড়, প্রাইস থাকবে 1850।
1850।
মানে একদম ব্রাইডাল লুক যারা চাচ্ছেন এগুলো কিন্তু নিতে পারেন। কালার হবে দুইটা, এই দেখেন এটা একটা কালার,
অফ হোয়াইট কালারটা কই?
এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1850।
1850 টাকা।
এটা একটা কালার, তাই না?
জি,
এটা প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে 1850।
1850।
যারা এই কোয়ালিটির ড্রেসগুলো পাইকারি নিতে চান আপনারা কিন্তু বীজ বাজারে চলে আসতে পারেন। এরপর একটা কটন ড্রেস দেখাবো, এটা কিন্তু কিছুটা রিমি কটন স্টাইলের, তাই তো?
জি,
এটা অল ওভার কাজ করা, কালার কন্ট্রাস্টগুলো দেখেন। এটা হচ্ছে প্যান্টটা, প্লাজো কাট, এটা ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে অনলি আপনার 1500, সরি 1450 টাকা।
1500, 1450 টাকা। কালার আছে কয়টা?
তিনটা।
তিনটা কালার। ওকে, এটার মধ্যে এই কালারটা দেখেন ফার্স্ট, এটা খুবই সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1450।
1450,
এটার মধ্যে এইটা হচ্ছে পিআইস কালার, কালার কন্ট্রাস্টগুলো দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1450।
1450।
আচ্ছা, এখন একটা হচ্ছে গ্রাউন্ড দেখাবো, থ্রি পিস গ্রাউন্ড, তাই না?
জি
এগুলো কিন্তু আনারকলি স্টাইলের থ্রি পিস গাউন, দেখেন অনেক ঘের, অনেক ঘের হবে।
দেখেন কত বড় ঘের।
এই যে মানে কাউন্টারের চেয়েও বেশি ঘের, তাই না?
জি জি জি
অনেক ঘের। এটা হচ্ছে নেক পোর্শনটা এবং প্যান্টটা থাকবে জয়পুরি স্টাইলের ওড়নাটা। প্রাইস কত ভাইয়া?
অফার প্রাইসে দিচ্ছি অনলি 1450 টাকা।
1450। কালার কয়টা আছে?
তিনটা বেশি। এটা অফার প্রাইস থাকছে অনলি 1350 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এটার মেরুন কালারটা, দেখেন কি সুন্দর, মানে ঘেরগুলো দেখলেই কিন্তু শান্তি।
দেখেন অনলি 1350, কত বড় ঘের,
এগুলোর বডি 36 থেকে 46 এবং এটার অফার প্রাইস থাকবে মাত্র 1350 করে।
46 প্লাস, 1350 টাকা।
কালারগুলো সবগুলো সুন্দর।
এটা কিন্তু 46 প্লাস হবে বডি,
ওকে, এবং এটার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা ফিয়ার, দেখেন ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই প্রিটি একটা কালার থাকবে। দেখতে পাচ্ছেন কালারগুলো এত সুন্দর। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1350।
অনলি 1350।
এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বোরিংয়ের, এটা হচ্ছে পার্লের কাজ, তাই না? সিকোয়েন্স পার্লের কাজ।
জি এটা একদম একদম ধামাকা অফারে দিব অনলি 1050 টাকা।
প্রাইস কত এটার? 1050। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন বিজি বাজারের ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন।
শুভ, তুমি দুজনে কাজ করো, ওই মালটা দিয়ে দাও।
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।